আসসালামু আলাইকুম, রোজি কিচেনে আবারও সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো যারা এখনও নতুন সাবস্ক্রাইবার করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। তো আজকের রেসিপি হচ্ছে আমার নুডলস রান্না। তো হচ্ছে চলুন আমি উপকরণগুলো দেখে দিই। হচ্ছে এখানে এখানে আমি কতগুলো নুডলস নিয়ে নিয়েছি কোকোলা, আর এটাকে আমি আলাদা করে সব কিছু প্যাকেটটা খুলে নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়েছি কয়েক টুকরা মাংসের পিস, হচ্ছে বুকের যে মুরগির মাংসটা থাকে সেটা, সেটাকে আমি ছোট ছোট করে কাটিং করে নিয়ে নিয়েছি। এটাকে আমি সিদ্ধ করে নেব পানি দিয়ে এবং লবণ দিয়ে। তো সামান্য পানি দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিলাম। এই হচ্ছে মাংস সিদ্ধটা। তো এটাকে আমি আবার হচ্ছে কাঁটা চামচ দিয়ে এটাকে এইভাবে ছোট ছোট করে নেব। তো এই হচ্ছে সম্পূর্ণ মাংসটা আমি ছোট ছোট করে নিয়েছি। এখানে আমি সবজি দেব হচ্ছে গাজর এবং হচ্ছে বটবটি। তো গাজর এবং বটবটি দিতে দিলে অনেকটা ভালো লাগবে। এখানে নিয়েছি পেঁয়াজ। তো এটা ছোট বাচ্চারা খাবে, তার জন্য হচ্ছে এখানে মরিচটা ব্যবহার করা হয়নি। তারপর আমি এখানে তেল এবং পানি দিয়েছি। সবজিটা প্রথমে গাজরটা সিদ্ধ করে নেব। গাজরটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দিলাম বটবটিটা। বটবটিটা সিদ্ধ হওয়ার আগে আমি দিয়ে দিব হয়েছে আমার নুডলসটা। নুডলসটা পানিটা অনেক কম হয়েছে, আর একটু পানি দিতে হবে, তার জন্য আমি আলাদা গরম পানিটা করে রেখেছি। ওখান থেকে আমি আর একটু পানি দিয়ে দিব। এখানে তো নুডলসটা অনেকগুলো হচ্ছে, পাঁচটা প্যাকেট নিয়েছি। এই যে আমি গরম পানি আর একটু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এই যে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এখন বাগার দেবো। এটা কিন্তু নুডলসের ঝোলটাই থাকবে, তার জন্য এটা আমি হচ্ছে এই যে ইয়াতে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এটা হচ্ছে আমি যে মশ নুডলসের যে মশলাগুলো ছিল সেগুলোকে আমি একসাথে করে নিচ্ছি কেটে। তার এটা হচ্ছে ম্যাগি নুডলসের ম্যাগি মশলা, এটা হচ্ছে নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল। এখানে নিয়েছি আমি চারটা ডিম, ডিমগুলো আমাকে ফাটিয়ে নিয়েছি। তারপরে এখানে কড়াইটা দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেলটা একটু কম দিব, তেলের পরিমাণটা বেশি দিব না। তো হচ্ছে এখানে দিয়ে দিলাম প্রথমে আমি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দেব হচ্ছে কেটে রাখা যে মাংসগুলো আমি কুচি কুচি করেছি সেটা। তো এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে আর একটু নাড়াচাড়া করতে হবে।
নাড়াচাড়া করে ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে দিলে তারপর একটু নাড়াচাড়া করে নুডলসটা দিয়ে দিব। এরপর একটু নাড়াচাড়া করে আমি নুডলসটা দিয়ে দিব। তো নুডলসটা দিয়ে দেওয়ার পরে আর বেশি নাড়তে হবে না, কারণ এটা বেশিটা শুকনা শুকনা থাকবে না, এটা একটু ভিজা ভিজা রাখবো হচ্ছে এটা। তারপরে যে নুডলসটা দিয়ে দিলাম, দেখা যাচ্ছে নুডলসটা বেশি হচ্ছে, অনেকটা বেশি। এটা আমি নাড়তে পারবো কি না, তো অনেকটা বেশি, তো নাড়ার খুব কষ্ট। তো হচ্ছে খালাকে বলতেছি, খালা নুডলসটা নেড়ে দাও, আমি এক পাশে ধরে রাখছি আর এক পাশে খালা নেড়ে দিচ্ছে। তো এইভাবে নুডলসটা নেড়ে দিয়ে এটা আমি কমপ্লিট করে নিলাম। এ পর্যায়ে হচ্ছে নুডলস রান্নাটা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে পরিবেশন করে রাখলাম, হটপটে তুলে রাখলাম, একটু পরে এটাকে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।